Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়ীতে অগ্নিকাণ্ডে এক দরিদ্র পরিবারের ঘরবাড়ি পুড়ে ভস্মীভূত। সরিষাবাড়ী থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার ৪ নং আওনা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের কাশীনাথপুর গ্রামের আব্দুল হাকিম পিতা মৃত শামসুল আলমের বাড়িতে অগ্নিকাণ্ডে প্রায় ৪ লক্ষ টাকার মালামাল পুড়ে ভস্মীভূত হয়েছে। আজ শুক্রবার সকাল 10:30 ঘটিকার দিকে অসাবধানতা বশত চুলা থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বলে জানা যায়। অগ্নিকাণ্ডে ঘরের আসবাবপত্র, ধান, চাউল, বিছানাপত্র সবকিছু পুড়ে ভস্মীভূত হয়েছে। উক্ত অগ্নিকাণ্ডে পাশের বাড়ির তোফাজ্জল হোসেন পিতা মৃত শাহ আলী এর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দরিদ্র আ হাকিম সাহায্যের জন্য অনুরোধ জানান। এ বিষয়ে কাশীনাথপুর গ্রামের মাতব্বর রাজ্জাক এবং ৪ নং আওনা ইউনিয়নের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মো বেলাল হোসেন অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দরিদ্র পরিবারের সাহায্যের জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তারের সাথে কথা হলে তিনি অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে আবেদন করলে সাহায্যের আশ্বাস প্রদান করেন।
আমি বাড়িতে ছিলাম না, আমার বাড়ি ঘরে আগুন লাগে পুড়ে গেছে গা।
আমার নাম আব্দুর রাজ্জাক, সরিষাবাড়ী উপজেলার আওনা ইউনিয়নের কাশীনাথপুর গ্রামের ৩ নম্বর ওয়ার্ডে। আমি আহ্বান করব এই গরিব মানুষকে যেন সহযোগিতা করা হয়। আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে বিনীতভাবে অনুরোধ করতেছি যে তাকে যেন সহযোগিতা করা হয়।
ধন্যবাদ।